নতুন শিপমেন্ট চলে আসছে, দেখেন প্যানাসনিক ব্র্যান্ডের 2000 ওয়াটের খুবই শক্তিশালী গ্রাইন্ডার। এটার মডেল নাম্বার হলো MXAE 475 মনিস্টার সিরিজের 2000 ওয়াট পাওয়ারফুল। তো এটা কিন্তু একদম ইনটেক অবস্থায় আসছে। এছাড়াও আমাদের অনেক প্যানাসনিক ব্র্যান্ডের অনেক আইটেম আছে। দেখেন একদম ইনটেক অরিজিনাল প্রোডাক্ট প্যানাসনিক ব্র্যান্ডের, খুবই চমৎকার। এগুলো কিন্তু খুবই শক্তিশালী। এটার সাথে বাটি রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বাটি রয়েছে, চারটা। একটাতে জুস আর তিনটাতে আপনি যে কোনো মশলা গুঁড়া করতে পারবেন। তো এগুলো কিন্তু প্যানাসনিক ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। 3000 ওয়াটের খুবই পাওয়ারফুল একটা Panasonic grinder, 100% copper coil, double lid. তো আপনারা একটু স্পেসিফিকেশনটা দেখেন, 100% কপার কয়েল, কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। খুবই চমৎকার। এগুলো আমরা কিন্তু অনেক পিস সেল করছি। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের হোম ডেলিভারি যায়, আজকেও গিয়েছে। প্রতিদিনই আমাদের এই প্রোডাক্টটা অর্ডার থাকে। তো এই প্রোডাক্টটি আমরা বর্তমান বিক্রি করতেছি 13,800 টাকা। 13,800 টাকায় এই প্রোডাক্টটি পাবেন আপনারা আমাদের থেকে। খুবই রিজনেবল একটা প্রাইস। আপনারা মার্কেটে যাচাই করলে বুঝতে পারবেন আমাদের এই প্রোডাক্টটি কতটা চিপ রেটে দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।